সিরাজগঞ্জ শহরের শহীদ এম শামসুদ্দিন স্টেডিয়ামে ব্যাপক আয়োজনের মধ্য দিয়ে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার আয়োজন করে সিরাজগঞ্জ শাহীন শিক্ষা পরিবার। অনুষ্ঠানে ব্যতিক্রম আয়োজনে ছিল বৃত্তি ক্যাডেট ও বৃত্তি পরীক্ষায় ভালো ফলাফলকারীদের হেলিকপ্টারে চড়িয়ে মেধাবী শিক্ষার্থীদের শহরের উপর দিয়ে ঘোরানো। ব্যতিক্রম এই আয়োজন দেখতে স্কুলের শিক্ষার্থী, অভিভাবক ও শহরের লোকজন ভিড় জমায়। সকাল 11:30 থেকে দুপুর 1টা পর্যন্ত 32 জন শিক্ষার্থীকে পর্যায়ক্রমে 8 থেকে 10 মিনিট করে হেলিকপ্টারে চড়িয়ে সিরাজগঞ্জ শহরের উপর দিয়ে চক্কর কাটিয়ে ঘোরানো হয়। শিক্ষার্থীরা বলছেন, পরীক্ষায় ভালো ফলাফল করতে পারবে এমন ঘোষণা দিয়েছিল শাহীন শিক্ষা পরিবারের স্যাররা। তারা পরীক্ষায় ভালো ফলাফল করায় হেলিকপ্টারে চড়ে ঘুরে সংবর্ধনা দিয়েছেন। হেলিকপ্টারে চড়ে ঘুরে বেড়াতে পারায় খুবই আনন্দিত তারা।
আমি দ্বিতীয় শ্রেণীতে বৃত্তি পরীক্ষা দিয়েছিলাম, সেখানে আমি সম্মিলিতভাবে প্রথম হয়েছি, সেজন্য আমাকে হেলিকপ্টারে উঠানো হয়েছে আর আমার অনেক ভালো লেগেছে।
আসসালামু আলাইকুম, আমার নাম মোহাম্মদ আবির হাসান। আমি সপ্তম শ্রেণীর একজন শিক্ষার্থী। আমি ষষ্ঠ শ্রেণীতে শাহীন শিক্ষা পরিবারে ক্যাডেট কোচিং করেছি এবং সেখান থেকে ক্যাডেটে চান্স পেয়েছি। সেই জন্য শাহীন শিক্ষা পরিবারের নির্বাহী পরিচালক আমাদেরকে নিয়ে হেলিকপ্টার নিয়ে ঘোরাতে গিয়েছিলেন এবং সেই জন্য আমরা হেলিকপ্টারে ঘুরে আসলাম এইমাত্র।
ষষ্ঠ শ্রেণীতে শাহীন শিক্ষা পরিবার থেকে ক্যাডেট পরীক্ষায় অংশগ্রহণ করেছিলাম। তারপর লিখিত পরীক্ষায় কয়েকদিন পূর্বে রেজাল্ট বের হয়েছে, তাতে আমি উত্তীর্ণ হয়েছি। তাই এই খুশিতে আমাদের পরিচালক স্যার আমাদের হেলিকপ্টারে ঘুরিয়ে নিয়ে আসবেন বলেছিলেন। কালকে এই কথাটি শুনেছিলাম আর আজকে তা হয়েও গেল। উপর থেকে সিরাজগঞ্জ শহরকে এক নজর দেখে খুব ভালো লাগলো।
ইতিমধ্যে আমার ক্যাডেট কলেজ অ্যাডমিশনের লিখিত পরীক্ষার ফলাফল বের হয়ে গেছে। এর মাধ্যমে আমি খুব উচ্ছ্বসিত এবং আনন্দিত। এর পরবর্তীতে আমাদের শাইন স্কুলের নির্বাহী পরিচালক স্যার আমাদেরকে বলেছিলেন, আমরা যদি ক্যাডেট কলেজে উত্তীর্ণ হই তবে তিনি আমাদেরকে হেলিকপ্টার ভ্রমণ করাবেন। তিনি তার কথা রেখেছেন। এর ফলস্বরূপ আমরা আজকে হেলিকপ্টার ভ্রমণ করতে পেরেছি। আমি সহ আমার তিন বন্ধুর হেলিকপ্টার ভ্রমণটি খুব রহস্যময় এবং উত্তেজনাকর মনে হয়েছে এবং সারা শহরটাকে দেখেছি সিরাজগঞ্জের অপরূপ সৌন্দর্য। উপর থেকে সিরাজগঞ্জের সৌন্দর্য বেড়ে গেছিল কয়েক গুণ। এছাড়া দেখেছি সিরাজগঞ্জের ঐতিহ্যবাহী যমুনা সেতু। এর মাধ্যমে আমার যে আবেগ এবং আবৃতময় অনুভূতিটা আমার মাধ্যমে কাজ করেছে তা মুখে প্রকাশ করার মতো নয়। ধন্যবাদ।
আমি শাহীন শিক্ষা পরিবার আয়োজিত বৃত্তি পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছি। আমাকে হেলিকপ্টারে ভ্রমণ করানো হয়েছে। আমি খুবই আনন্দ পেয়েছি। আমি উপর থেকে যমুনা সেতু দেখেছি, যমুনা নদী দেখেছি। ওপর থেকে সব কিছু অনেক ছোটো ছোটো দেখাচ্ছিল।
আমি ওপর থেকে পৃথিবীর উত্তর থেকে দক্ষিণে ঢাল হয়ে যাওয়া দেখেছি।
শুধু শিক্ষার্থী নয়, শাহীন শিক্ষা পরিবারের এমন আয়োজনে আনন্দিত অভিভাবকরাও। অভিভাবকরা বলছেন, এমন আয়োজন শিক্ষার্থীদের শিক্ষার প্রতি আগ্রহ বাড়াবে।
আমার অনুভূতি, আমার ছেলে এখানে ক্যাডেট কোচিং করে, সেখান থেকে সে লিখিত পরীক্ষায় চান্স পায়। আলহামদুলিল্লাহ, আমি খুব খুশি। আমি আমার নিজের ব্যক্তিগত পক্ষ থেকে শাহীন শিক্ষা পরিবারকে ধন্যবাদ জানাই। বাচ্চাদেরকে উৎসাহ দেওয়ার জন্য হেলিকপ্টারে ঘোরানোর আয়োজন করে। আজকে আমাদের ছেলেরা এখান থেকে হেলিকপ্টারে ঘুরলো, এটা তাদের জীবনের সর্বোচ্চ পাওয়া। আমি অভিনন্দন জানাই শাহীন শিক্ষা পরিবারের পরিচালককে।
শাহীন শিক্ষা পরিবার মানে কৃতি শিক্ষার্থীদের যে একটা মানে সংবর্ধনা দিয়েছে, হেলিকপ্টারে ভ্রমণ করিয়েছে, এতে শিক্ষার্থীদের আরও আগ্রহ বাড়বে লেখাপড়ার প্রতি এবং আমরা অভিভাবকরা যারা আছি আমরা আরও আনন্দিত হব এবং মানে ভবিষ্যতে শাহীন শিক্ষা পরিবার যাতে মানে উত্তরোত্তর আরও ভালো ফলাফল করতে পারে, আমি সেই প্রত্যাশা রাখি।
হ্যাঁ, যখন শুনলাম প্রথমে যে আমার ভাই চান্স পেয়েছে, সেদিন তো মানে ভোরে যেহেতু রেজাল্টটা হলো তখন তো আসলে ঘুমই হয়নি। শুনে তো আসলে চোখ দিয়ে পানি বের হয়ে গেছে। অবশ্যই ইমোশনাল মোমেন্ট, যেহেতু আমার ভাই, আমি বড় বোন হিসেবে যতটুকু সম্ভব সাপোর্ট করেছি। তারপরে যখন শুনলাম যে না চান্স পেয়েছে, তারপরে যখন শাহীন শিক্ষা পরিবার থেকে বললো যে ওকে হেলিকপ্টারে মানে ওঠানো হবে, গতকালকে শুনতে পেয়েছি, তখন আসলে এই অনুভূতিটা মানে প্রকাশ করার মতো না যে এত ছোট বয়সে এত বড় একটা অর্জন, মানে ওরই তো অর্জন, ওর নিজের মেধা দিয়ে। তখন বাবা মা বোন এরাই তো প্রাউড ফিল করবে। তো ওই মোমেন্টটা আসলে ভাষায় প্রকাশ করার মতো না। আমি ওকে নিয়ে আসলে গর্বিত এবং আপনাদের কাছে দোয়া চাচ্ছি যেন ও পরবর্তীতে আরো ভালোভাবে আর মানে ই করতে পারে, আগাতে পারে আর কি।
আর শাহীন স্কুল সিরাজগঞ্জ শাখার পরিচালক জানান, শিক্ষার্থীদের শিক্ষার প্রতি আগ্রহ সৃষ্টি ও অনুপ্রেরণার জন্য এমন ব্যতিক্রমী আয়োজন করা হয়েছে।
মূলত শিক্ষার্থীদের অনুপ্রেরণার যোগানাই ছিল শাহীন শিক্ষা পরিবারের এই আয়োজনের মূল উদ্দেশ্য। শিক্ষার্থীরা পরিশ্রম করে ভালোভাবে পড়ালেখা করে অধ্যয়ন করে তারা যে তাদের মেধা স্বাক্ষর রেখেছে, যারা ইতোমধ্যেই এই মেধার স্থান অর্জন করতে পেরেছে তাদেরকে অনুপ্রেরণা জুগিয়েছে এই আয়োজনের মাধ্যমে। আর তাদেরকে দেখে যারা এই পর্যায়ে প্রথম স্থান, দ্বিতীয় এবং তৃতীয় স্থান অর্জন করতে পারেনি, আমরা সর্বমোট প্রথম, দ্বিতীয়, তৃতীয় 24 জন শিক্ষার্থীর জন্য এই হেলিকপ্টার রাইডসের ব্যবস্থা রেখেছি। তাদেরকে উৎসাহ দিয়েছি এবং তাদের এই যে পরিশ্রম, এই পরিশ্রম স্বরূপ তাদেরকে আমরা এটা অনুপ্রেরণা জুগিয়েছি। এদেরকে দেখে যারা এই মেধা তালিকায় আসতে পারেনি, আমরা সকল শিক্ষার্থীদেরকে এইটাই উদ্বুদ্ধ করছি যে তারাও যেন ভালোভাবে পড়ালেখা করে, ভালোভাবে পড়ালেখার মাধ্যমে সে যে এই যে একটা সংবর্ধনা, এত যে সম্মান পাওয়া যায়, পজিটিভ যে বিষয়গুলো রয়েছে এগুলো যেন তারা অনুপ্রাণিত হয়, তারা যেন পড়ালেখার প্রতি আরও বেশি উদ্যোগী হয়, মনোযোগী হয়। এটাই ছিল আমাদের মূল উদ্দেশ্য, যে যারা মেধাবী তাদেরকে দেখিয়ে পরবর্তী যারা রয়েছে তাদেরকে আরও অনুপ্রেরণা যোগানোর, আর মেধাবীদের একটি সম্মাননা দেওয়া, সম্মান প্রদর্শন দেখানো, এটি ছিল আমাদের এই আয়োজনের মূল উদ্দেশ্য।
এর আগে সকাল থেকে স্টেডিয়াম মাঠে শিক্ষার্থীদের জন্য নানান রকম ক্রীড়া প্রতিযোগিতা ও পুরস্কার বিতরণ করা হয়। Joynal Abedin, Ananda TV, national desk.